দেবতাখুম পার্বত্য বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত একটি প্রাকৃতিক জলাধার, যা অনেকের কাছেই খুমের স্বর্গরাজ্য নামে পরিচিত। দুপাশে সুউচ্চ পাথরের পাহাড়, মাঝখানে বয়ে যাওয়া গভীর ঝিরিপথ। অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে এটি একটি স্বপ্নের রাজ্য, যেখানে বোট রাইডিং, ভেলায় ভাসা, র্যাফটিং উপভোগ করা যায়। আজকের এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি বান্দরবনের স্বর্গরাজ্য দেবতাখুম। সাথে আছে আমি ফারদিন, আপনারা দেখছেন Ghuri Firi। কচ্ছপতলী বাজার থেকে চাঁদের গাড়িতে উঠে যখন দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিলাম, তখনই শুরু হলো এক রোমাঞ্চকর পাহাড়ি যাত্রা। উঁচু নিচু পাহাড় টিলার বুক চিরে এগিয়ে চলেছে আমাদের গাড়ি। আঁকাবাঁকা পাহাড়ি পথ প্রতিটি মোড় যেন নতুন বিস্ময় উপহার দিচ্ছে। চারপাশে সবুজ পাহাড়, মাঝে মাঝে গভীর খাদ আর নীরব প্রকৃতি, সব মিলিয়ে পথটাই হয়ে উঠেছে এক আলাদা অভিজ্ঞতা। পাহাড়ি রাস্তা ধরে ধীরে ধীরে এগিয়ে চলা চাঁদের গাড়ি আমাদের নিয়ে যাচ্ছে স্বপ্নের গন্তব্য দেবতাখুমের দিকে।
এগুলো ওঠার সময় তো মনে হয় খালি ইয়াতে ওঠে, যাত্রী নিয়ে কি ওঠে সিএনজি এগুলো?
না, এটা গাড়ির স্পট হচ্ছে এ পর্যন্তই, এর উপরতে আর গাড়ি যাইতে পারে না, ঠিক আছে? এখান থেকে তো মনে করেন এক দুইজন মানুষ নিয়ে যাই, এটা কোনো সমস্যা হয় না।
রাস্তা ছাড়া এরকম পাহাড়।
আপনারা ওই যে ওই পাহাড়ের নিচে আপনাদের দেবতাখুম, মানে টুরিস্ট স্পটটা একদম নিচে।
পাহাড়ের নাম কি?
এটা পুরাটাই হচ্ছে আপনার এই সিলবান্দার এরিয়া, ঠিক আছে? এখানে একটা গ্রাম আছে, এই গ্রামের নাম হচ্ছে সিলবান্দা গ্রাম। তো এখন এই এরিয়া পুরাটাই ওই নামে নামে পরিচিত আর কি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি কাঠের সেতু আর কি। এই পাশে হয়তো বা বর্ষার সময় ঝিরিতে পানি ইয়া করে। ট্রাভেল ডায়েরি সব। হরিচা সাগরে বাটার লানি দুলে উঠতেছে। দেখেন প্রিয় দর্শক বন্ধুরা কি অবস্থা। এটা কাঠের এক ধরনের মই সিস্টেম করে আসলে দেওয়া হয়েছে। যাদের ওয়েট বেশি তারা একটু একা একা নামার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন ওখানে অনেক নিচু দেখা যাচ্ছে।
ওদিকে পড়ে গেলে কি অবস্থা, কিছু হবে কি তাদের? পড়ে গেলে
আমি বলি আটি ভাঙবি, তুমি বলি সব
পেট ভুড়ি বাড়া যাবে, ভুড়ি বাড়া যাবে।
আসলে আমরা সমতলের মানুষ, যখন এরকম বড় বড় পাহাড় টিলার উপরে আসলে দাঁড়াই বা যাওয়া আসা করি, সেগুলো দেখে আসলে অবাক না হয়ে থাকা যায় না।
এখানে সবাই হাঁটার সময় সাবধানে হাঁটবেন, জায়গাগুলো কিন্তু অনেকটাই পিচ্ছিল। আর যাদের জুতোতে এক গ্রিপ আছে তারা বেশ কমফোর্ট ফিল করবেন। আর পাহাড়ি পথে যখন আসবেন সবাই আপনারা যে জুতোগুলোতে ফিতে আছে বা বেল্ট আছে এই ধরনের জুতোগুলো বেশি ব্যবহার করার চেষ্টা করবেন, তাইলে দেখা গেছে একটু সমস্যা হলেও পায়ে থেকে জুতোটা খুলে যাবে না আর কি। আর খুব তাড়াহুড়া করার দরকার নেই, ধীরে ধীরেই হাঁটবেন যাতে নিজের শ্বাস প্রশ্বাসটা খুব ভালোভাবে স্মুথলি চলতে পারে। যখন একটু বেশি প্রেশার দেওয়ার চেষ্টা করবেন তখন কিন্তু আপনারা ক্লান্ত হয়ে যাবেন। আর পাহাড়ি পথ মানেই হচ্ছে বিভিন্ন দুর্গম জায়গাতে যাওয়া। আমরা দেবতাখুমের দিকে যাচ্ছি, এখানে ঝিরির পানি দেখা যাচ্ছে। এখন একদম করকরে রোদ। দেখেন এখানকার ভিউটাও অনেক সুন্দর, সামনে ঝিরির শব্দ পাওয়া যাচ্ছে। আর এপাশে রয়েছে বড় পাহাড়, এপাশেও আমরা বড় পাহাড় দেখতে পাচ্ছি। এখানে সম্ভবত একটি পাহাড়ি পাড়াও রয়েছে। দেখা যাক আমরা চেষ্টা করি যেতে পারি কিনা। আমাদের ট্যুর গাইড দাদা উনি সামনে আছে। আর এখানে সম্ভবত এগুলো পাহাড়ি আলু বা বাদাম এরকম কিছু চাষ করা হয়েছে। দেখেন প্রিয় বন্ধুরা, এখান দিয়ে চারপাশটাই কিন্তু পাহাড় রয়েছে। দাদা এগুলো কি চাষ করছে? বাদাম চাষ। দর্শক বন্ধুরা দেখেন এখানে বাদামের চাষ করা হয়েছে একদম পাহাড়ি ভূমিতে আর কি। এটি কিন্তু সমতলে না। পাথর দেখা যাচ্ছে, যেটি জাফলংয়ে কি যেন পাথর বলে, ওই পাথরটারই মতো মনে হচ্ছে। ওই যে দূরে ক্যামেরায় আসলে কতটুকু বোঝা যাচ্ছে। আর ওই উপরে আমরা একটা জুম ঘর দেখতে পাচ্ছি, টিনের তৈরি। আসলে পাহাড়ি রাস্তা দুর্গম হয়ে থাকে, বাট এখান দিয়ে চলাফেরার ফিলিংসটাই অন্যরকম। এক জায়গা রোদ, এক জায়গা ছায়া আর কি।
ওনার ভাইও একটা আছে, মানে আমাদের এখানকার।
এখানে একটি পাহাড়ি পাড়া রয়েছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মাচাতে বাড়ি করা। বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এই সমস্ত জায়গায় সবাই কিন্তু এই মাচার উপরে আসলে বাড়ি করে থাকে। দেখতে পাচ্ছেন বাড়ির উপরে এই বাঁশের যে বেড়া দিয়েছে তার উপরে কিন্তু আলপনা এঁকেছে। এপাশেও দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ঘর। ওফ, একদম আমাদের সমতলের থেকে অনেকটাই আলাদা। এখানে বেশ কিছু বাড়ি রয়েছে এখান দিয়ে, আর এপাশেও দেখেন বাড়ি রয়েছে। আর এখানে ছোট্ট একটি আমরা দোকান দেখতে পেলাম।
আমরা এখন যে পাড়াতে অবস্থান করছি এই পাড়াটির নাম হচ্ছে শিলবান্ধা পাড়া। আপনারা কচ্ছপতলী বাজার থেকে দেবতাখুম যাওয়ার পথে কিন্তু এই পাড়াটি আপনারা পাবেন। দেখেন এখানে বিল্ডিংয়েরও কাজ করা হচ্ছে। আসলে এখানকার লোক হয়তো বা বড় লোক, যার জন্য বিল্ডিং তুলতেছে। আর একটা জিনিস, বাঁশের তৈরি যে তালাই দিয়ে তারা আসলে ঘরের বেড়া দিয়েছে, ফেন্স দিয়েছে, সেগুলোর উপর কিন্তু বিভিন্ন রং দিয়ে দেখেন কত সুন্দর করে আলপনা আঁকা হয়েছে, আর যা দেখে অবাক হতে হয়।
আমরা সামনেই দেখতে পাচ্ছি ঝিরির পানি গড়ে আসতেছে। সামনেই আমাদের মেইন স্পট। আর এখানে কিন্তু প্লাস্টার করে আসলে ঢালাই দিয়ে সিঁড়ি করা হয়েছে, হয়তো বা ভেঙে যায় যার কারণে। আর পানির কালারটা কিছুটা কীরকম, এটা নীল নীল টাইপের আর কি। দেখতে পাচ্ছি সামনেই কত বড় বড় পাহাড়। আসলেই পৃথিবীটাকে আল্লাহ কত সুন্দর করে সাজিয়েছেন। বাংলাদেশে যদি এত কিছু দেখার মতো থাকে তাহলে পৃথিবী জুড়ে আর কত কি রয়েছে দেখার জন্য। আল্লাহর সৃষ্টি আসলে অনেক সুন্দর। আপনারা বান্দরবান আসলে অবশ্যই দেবতাখুমে আসবেন। এই তো এখান দিয়ে ঝিরিটা চলে গেছে।
দেবতাখুম যাওয়ার পথে পাহাড় এবং যে শুকনো ঝিরি রয়েছে তার কিন্তু ভিউ দেখতে পারবেন। এখানে কিন্তু কালো কালো অনেক পাথর রয়েছে, দেখেন অনেক সুন্দর লাগতেছে। আর সামনেও কিন্তু একটি বড় পাহাড়ও রয়েছে আমরা দেখতে পাচ্ছি। দেখেন অনেক সুন্দর একটি জায়গা, আমরা খুব সুন্দর একটা সময় উপভোগ করতেছি। আকাশটাও কিন্তু অনেক সুন্দর। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড়ে যে বাওবাব গাছের কথা উল্লেখ করা হয়েছিল, যেটি মাদাগাস্কারে আসলে পাওয়া যায়। আর দেখেন আমরা সেটি মনে হয় সামনে একটি দেখতে পাচ্ছি, খুব ছোট্ট আকারে দেখা যাচ্ছে। আর ইতিমধ্যেই আমরা কিন্তু দেবতাখুমের যে মেইন গেট রয়েছে, দেখেন অনেকগুলো পতাকা এবং একটি গেট করা হয়েছে। এখানে কিন্তু এন্ট্রি ফি আসলে জমা দিতে হয়, টিকিট কাউন্টার এটা।
আপনারা এন্ট্রি করেই দেখতে পাবেন হাতের বাম পাশে থাকবে I love দেবতাখুম লেখা। এখানে আসলে মানুষ ছবি তোলে এবং মেমোরি হিসাবে তা রেখে দেয়, স্মৃতি হিসেবে। আর এখানে একটি পাহাড়ি টং দোকান রয়েছে। দেখেন বিভিন্ন ধরনের কলা সাজিয়ে রাখা হয়েছে, পাহাড়ি কলা। আর যেখানে সেখানে ময়লা ফেলবেন না, এই জিনিসটা কিন্তু লেখা রয়েছে। বিভিন্ন ধরনের চা নাস্তা, বিস্কুট এবং স্ন্যাক্স পেয়ে যাবেন। আর আমরা দেখতে পাচ্ছি পাহাড়ি একদম ফ্রেশ পেঁপে আর কি, পেঁপের টুকরোও রয়েছে, যেগুলো 10 টাকা পিস। এবং আপনারা আমানও নিতে পারেন, পুরোটাই নিতে পারেন বিভিন্ন দাম দর করে। তো আমরা এখানে একটু রেস্ট নিয়ে ছোলা মুড়ি খাবো।
সেই স্বাদ ভাই, সেই স্বাদ।
এত স্বাদ কে?
এত স্বাদ কেন?
দাঁড়ান, ওই মুড়ি
ভাই বাইক নিয়ে আসেন নাকি? এই পাহাড়ি রাস্তা বাইক নিয়ে আসেন।
স্বপ্নে স্বপ্নে দেখে ভাই, স্বপ্নে মানে রাত্রে যখন ঘুমায়, হ্যাঁ, তখন আমাদের ফরিদ ভাই স্বপ্নে দেখে যে আমরা এখন এটা খাচ্ছি। এইটার মাধ্যমে এই কথাটা বলবো। হ্যাঁ, আজকে জীবনে প্রথম, ফার্স্ট টাইম।
লবণ আছে নাকি?
এদিকে দেন। কার কার মরিচ লাগবে?
লবণ লাগবে নেন।
মরিচ লাগবে?
ও ভাই খালেন বোম।
এগুলা খাইয়া স্পিডে চলে।
পাহাড়ি স্টাইলের একদম গ্রামীণ ছোলা বুট রান্না আমরা মুড়ি দিয়ে খাচ্ছি। খাবারটা বেশ ভালোই লাগতেছিল। তো আমরা 30 টাকার করে নিয়েছি সবাই। এখানে রেস্ট করছি আর খাওয়া দাওয়া করছি। দেখতে পাচ্ছেন আমাদের সাথে রয়েছে গাইড দাদা, তিনি মরিচ নিচ্ছে। এক্সট্রা কিছু পাহাড়ি আমাদের মরিচও দিয়েছে দেখেন। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে দেবতাখুমের পথে হাঁটা শুরু করলাম। এখনও 2 থেকে 3 মিনিট সময় লাগবে আমাদের। আর হাতের ডান পাশে রয়েছে দেখেন ঝিরি। এই ঝিরিটি বয়েই কিন্তু চলে গেছে সেই দেবতাখুমের দিকে। আর দেখেন পানিগুলো একদম কিন্তু স্বচ্ছ নীল কালারের দেখেন। আর এই রাস্তাগুলো কিন্তু একদম ভিজে আছে, কারণ এখানে মানুষ গোসল করে আসে, যার কারণে পা ভেজা থাকে একদম। এগুলো কিন্তু পাথর, পাথরগুলো অনেক পিচ্ছিল। আর যাদের জুতোয় গ্রিপ রয়েছে তারা এখানে হেঁটে বেশ মজা পাবেন। আসলেই দেখেন কি অবস্থা, একদম কতটা যে পিচ্ছিল, বাস্তবে না আসলে বোঝানো যাবে না। একদম সরু জায়গা এবং পিচ্ছিল জায়গা যেখান দিয়ে আমরা হেঁটে চলেছি। আর হাতের ডান পাশেই কিন্তু স্বচ্ছ সেই জল। আর এই পাশটায় দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মস, তারপরে ছত্রাক, শৈবাল এগুলো হয়েছে। আর আমাদের ফরিদ চাচা সামনে কিন্তু এগিয়ে যাচ্ছে। তারপরে রয়েছে স্লিপার, যেগুলো বেশি স্লিপ করে। তো আমরা খুবই সাবধানে যাচ্ছি। আর উপরে দেখতে পাচ্ছি বাঁশঝাড়ের মতো ছোট ছোট কি যেন হয়ে আছে।
খুবই দুর্গম পথগুলো হয়ে থাকে। বান্দরবনের যেখানেই আপনারা ঘুরতে চান, দুর্গম পাহাড়ি পথ যেখানে সূর্যের আলো প্রবেশ করে না, এরকম জায়গাও আপনারা কিন্তু খুঁজে পাবেন। দেখেন খুবই বাজে অবস্থা হয়ে আছে রাস্তার। আর এরকম পরিবেশেও সামনে একটা আমরা ডাস্টবিন দেখতে পাচ্ছি। আসলে এখানে ডাস্টবিন ব্যবহার করা হয়েছে যাতে ময়লা আবর্জনা কেউ বাহিরে না ফেলে এই ঝিরির পরিবেশটাকে নষ্ট না করে। তো আমরা সামনে যাই, একটু নৌকায় আমাদেরকে পার হতে হবে। চেকন এবং সরু রাস্তাটি আসলে এখানে এসে শেষ হয়ে গেছে, যার কারণে আমাদেরকে নৌকায় সবাইকে একটু পার হতে হবে। 1 মিনিটের রাস্তা। তো সবাই নৌকায় চেপে বসেছি। আমাদের ট্রাভেল ডায়েরির সবাই কিন্তু এই নৌকাতেই আছি। আমরা দেবতাখুমের পাশেও কিন্তু 2 থেকে 3টি দোকান দেখতে পাচ্ছি, যেখানে বিভিন্ন ধরনের পাহাড়ি ফলমূল এবং পটেটো চিপস, বিভিন্ন ধরনের স্ন্যাক্স এবং মোবাইল সেফটি কেসিং থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। আর সামনে রয়েছে দেখেন ভেলার ঘাট।
এটা হচ্ছে মেইন নৌকা ঘাট। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের নৌকা রয়েছে, র্যাফট রয়েছে, ভেলা রয়েছে। তো আপনারা এখানে দরদাম করে টিকিট যে আছে সেটা কিনে নেবেন। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো কিন্তু ভেলা রয়েছে, অনেক লম্বা লম্বা বড় বড় ভেলা রয়েছে। আর উপরেই দেখেন কত বড় পাহাড়, দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। ও নিজেরাই বৈঠা নিছে, বাহ বাবা। আমাদের ট্রাভেল ডায়েরির সবাই বৈঠা নিয়ে নিচ্ছে, দেখেন নিজেরাই ঘোরাঘুরি হবে।
ভেলার উপর আমরা উঠেছি, আমরা ছিলাম দুইজন, একটা ভেলায় দুইজন করে আসলে ওঠা যায়, বাট আমরা একটু পিছিয়ে যাচ্ছিলাম কারণ ভিডিও করছিলাম আর কি। আর এক হাতে যেহেতু আমার মোবাইল এবং ক্যামেরা, যার কারণে আসলে বৈঠা বাওয়াটা একটু কষ্টসাধ্য বিষয়। তো তারপরেও আমরা সামনের দিকে যাব। দেখেন আমি ঠিকমতো আসলে বৈঠাটা কিন্তু বাঁশের তৈরি বৈঠা আর বাঁশের তৈরি ভেলা। তো বৈঠাটা আসলে নাড়িয়ে একটু ভেলাটা ঘোরানোর চেষ্টা করতেছি।
কি পাথর যে, প্রচুর পিচ্ছিল পাথর। আমরা অনেকটাই এদিকে এসে গেছি, ভিডিও করতেছি আর নৌকা একজন চালাচ্ছে, তো এই জন্য আমরা একটু লেটেই পৌঁছাইছি। দেখতে পাচ্ছেন কত বড় বড় পাহাড়। আসলে এখান থেকে যদি কোনো একটা গাছ কোনো কিছু এসে পড়ে, আসলে আমাদের অস্তিত্বই থাকা কঠিন। আল্লাহ পাক চাইলে কিছুদিন আগেও যেরকম ভূমিকম্প হয়েছে, এই সমস্ত জায়গাগুলো যদি এরকম হয় স্পটগুলো, আসলে আমাদের কোনো অস্তিত্বই থাকবে না, আর কেউ হয়তো বা এখান থেকে খুঁজেও বের করতে পারবে না, এমন একটা অবস্থা।
বাঁশের তৈরি ভেলায় চড়ে যখন নীল জলের স্বচ্ছ লেকের বুকে ভেসে বেড়াই, তখন মনে হয় যেন এক অন্য জগতের ভেতর প্রবেশ করেছি। দুই পাশে উঁচু পাহাড় আর খাড়া দেওয়ালের কারণে এখানে সূর্যের আলো খুবই কম পৌঁছায়, তাই সারাক্ষণই পরিবেশ ঠান্ডা এবং স্নিগ্ধ থাকে। স্বচ্ছ নীল পানির নিচে দেখা যায় পাথরের গঠন, আর পানির হালকা ঢেউ ভেলাকে দোলাতে থাকে নীরব ছন্দে। কিছু কিছু জায়গায় এখানকার গভীরতা ৮০ থেকে ৯০ মিটার পর্যন্ত। দেবতাখুমের এই নিস্তব্ধ সৌন্দর্য, শান্ত পরিবেশ আর প্রকৃতির রূপ একসাথে মিলে মনের গভীরে প্রশান্তি এনে দেয়। আলহামদুলিল্লাহ, আমরা অনেক কষ্টের পরে আমরা কিন্তু একদম দেবতাখুমের যে মেইন স্পট এখানে আমরা আসতে পেরেছি। দেখতে পাচ্ছেন দুই পাশের পাহাড়গুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ পাথরের পাহাড়। দেখেন পানির বিভিন্ন লেয়ারের দাগ রয়েছে। আর দেখেন কত বড় বড় পাথর, একদম সামনের দিকে কিন্তু অনেকটাই সরু, তার ভিতরেও আমরা যাব একদম লাস্ট পয়েন্টে। দেখতে পাচ্ছেন চারপাশ কিন্তু অনেকটা অন্ধকার। আসলে মোবাইলে অনেকটা আলো মনে হলেও বাস্তবে অন্ধকারাচ্ছন্ন একটা পরিবেশ এখানে বিরাজ করে।
সারা জায়গা ঘুরে মনে হয় এখানে একটু সূর্যের আলো আমরা পাচ্ছি। দেখেন কত চাপা দুই সাইডেই, এই রে আল্লাহ, একদম টাইটানিকের যে মাথা আছে ওরকম লাগতেছে।
প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে দেবতাখুমের একদম শেষ পর্যায়ে। এর পিছনে কিন্তু আর যাওয়া যায় না, যাওয়া নিষিদ্ধ। তো আমরা চারপাশটা ঘুরে দেখলাম এবং ছবি উঠলাম। আসলে এখানে আসলেই এখানকার সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন। এখানকার পানি এবং পানি কিন্তু প্রচুর ঠান্ডা এবং পাথরগুলো কিন্তু অনেক পিচ্ছিল। আপনারা এখানে সাবধানে চলাফেরা করবেন এই পর্যন্ত যদি আসেন। আর এখানে একদম শীতল পরিবেশ, একদমই ঠান্ডা। আর চারদিকে যেহেতু আসলেই রোদের আলো পৌঁছায় না, যার কারণে একটু বেশি ঠান্ডা লাগে এখানে।
আমরা এখন
নেটওয়ার্কের বাইরে।
চিল চিল ও বাইরে বাই।